আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামুন কাওলাম মির রব্বির রহিম একুশ বার পড়লে কি হয় আমরা অনেকেই জানি না। আমরা যদি এই ফজিলতটি জানি এবং এই তদবিরটি যদি আমরা জানি, দুনিয়াতে চলতে ফিরতে আমাদের আর কোনোই কষ্ট হবে না ইনশাআল্লাহ। আপনার যত বড় শত্রু হোক, আপনার যত বড়ই দুশ্মন হোক, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে ইনশাআল্লাহ। সালামুন কাওলাম মির রব্বির রহিম এই আয়াত কোরআন মাজিদের সবথেকে শক্তিশালী ও পরীক্ষিত একটি আয়াত। এই আয়াত পরে আপনি যার গায়ে ফু দিবেন, এই আয়াত পরে আপনি যার দিকে ফিরে ফু দিবেন, এই আয়াত পরে যার নামের উপরে ফু দিবেন, সে আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে ইনশাআল্লাহ। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আমলটি সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আয়াতটি আমি আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে বাংলা উচ্চারণ অর্থ সহ আমি ডিসপ্লেতে দিয়ে দিব এবং শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন, আমার সাথে সাথে, সালামুন কওলাম মির রব্বির রহিম। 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 কয়বার? এগারো বার। আপনি যাকে বশ করতে চান সে যদি আপনার সামনে থাকে তাহলে মনে মনে এই আয়াত এগারো বার পড়বেন। কয়বার? এগারো বার। আয়াতটি হলো কি? সালামুন কওলাম মির রব্বির রহিম। কয়বার পড়বেন? এগারো বার। তারপরে তার মুখে অথবা গায়ে হালকা করে ফু দিয়ে দিবেন এভাবে।
যদি সে আপনার সামনে থাকে, যদি সে আপনার ঘরে থাকে, তাহলে আপনি সরাসরি এভাবে ফু দিয়ে দিবেন। আর যদি সে দূরে কোথাও থাকে, তাহলে তার নাম কাগজে লিখে তারপরে সালামুন কাওলাম মির রব্বির রহিম এগারো বার পরে ফু দিবেন। কয়বার পরে ফু দিবেন? এগারো বার। ইনশাআল্লাহ একদিনের আমলই যথেষ্ট। অনেকে একদিনে ফল পান না, তিন দিন লাগে। তো আমি যেভাবে শিক্ষা দিব এভাবে একদিন করলেই যথেষ্ট ইনশাআল্লাহ। সে যত দূরেই থাকুক, তার নাম একটি কাগজে লিখে সালামুন কাওলাম মির রব্বির রহিম এই আয়াত এগারো বার পরে সে কাগজে ফু দিবেন। ফু দিয়ে সে কাগজটি আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন। কাগজটি আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন সে আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে, আপনার শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, এই তদবিরটি আপনারা খারাপ কাজে ব্যবহার করবেন না, ঠিক আছে? আর এই সমস্ত নতুন নতুন ভিডিওগুলো পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।